বন্ধুরা, এটা করতে একদমই টাকা খরচ হবে না, তোমাদেরও টেনশনও হবে না। কালি ভর্তি হাঁড়ি করা কিসের উপরে রাখবে। তো চলো ভিডিওটা। প্রথমে তোমাদের বাড়ির নিজস্ব খড় লাগবে। কত সুন্দর করে খড়গুলো বিচুলির থেকে বের করে রেখেছে, আর এমন ভাবে রাখতে হবে। তোমরা কেউ ভাবতে পারছো খড়ের আবার দড়ি হয়? হয়, অবশ্যই হয়। কিভাবে খড়ের দড়ি বানাচ্ছে সেটা দেখে নেওয়া। পাক দিয়ে হাতের এপাশে ওপাশে, হাতে কিন্তু ভালোই কষ্ট হয়। আবার ওইখান থেকে কিছু খড় নিল, আবার সেইভাবেই পাকাবে সুন্দরভাবে, যেভাবে প্রথম পাকাচ্ছিল সেভাবেই। আমি ভাবলাম খড়ের দড়ি পাকানো কোনো ব্যাপার নাকি, দিয়ে আমিও লেগে গেলাম খড়ের দড়ি বানাতে। সুন্দর দড়ি পাকাইছি, ওরে বাবারে। তো বন্ধুরা বলতিস কি দড়ি পাকানো অতটা সহজ ব্যাপার না কিন্তু। দাদুর কিন্তু দড়ি পাকানো কমপ্লিট হয়ে গেছে, সেটা বানানোও শুরু করেছে। প্রথমে একটা গোল করে নিল, দু তিন পেজ দিয়ে নিল। তারপরে তোমরাই লক্ষ্য করো ওপর দিয়ে ওপর দিয়ে কিন্তু নিয়ে এসছে। ভালোভাবে দেখে নাও, তোমরাও যাতে বাড়িতে করতে পারো। তোমরা অনেকেই হয়তো কেউ থালার উপরে রাখো, কেউ পেপারের উপরে রাখো, কিন্তু এর উপরে রাখো, তোমাদের একদম কোনো কালিই লাগবে না। এটা দু তিন বছর চলে যাবে। পরে দড়ি দিয়ে বেঁধে নিল, তারপরে দা দিয়ে এগুলো সুন্দরভাবে কেটে নিল। অবশেষে রেডি হয়ে গেল ভাতের হাঁড়ির আলটা। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবে।